উদাহরণ আঠাশের পর এখন আমরা যে অঙ্কটা করবো সেটা হচ্ছে উদাহরণ তিরিশ। আমরা একটু প্রশ্নটাকে পড়ে নিই। একটা বস্তুকে একশো আশি ফিট উঁচু একটা মিনারের চূড়া হইতে ফেলে দেওয়া হইল। একই সময় অন্য একটা বস্তুকে ষাট ফুট সেকেন্ড বেগে খাড়া উপরের দিকে নিক্ষেপ করা হলো। কখন এবং কোথায় উহারা মিলিত হইবে? আচ্ছা, তাহলে এই অঙ্কটা আমরা করে ফেলি। আমরা এখানে অঙ্কটা করার চেষ্টা করি। আমরা ধরে নিলাম যেই প্রস্থটা একটা ছিল এখানে, একটা ছিল এখানে, অর্থাৎ এটা হলো সর্বোচ্চ বিন্দু, এটা হলো সর্বনিম্ন বিন্দু। তাহলে বলা হচ্ছে একটা বস্তুকে একশো আশি ফিট উঁচু একটা মিনার হইতে, তাহলে এটা হলো আমাদের সেই মিনার। এখান থেকে একটা বস্তুকণাকে ছেড়ে দেওয়া হয়েছে, আর একটা বস্তুকে এখান থেকে উপরের দিকে নিক্ষেপ করা হয়েছে। তাহলে এই বস্তুটা পড়তে থাকবে, এটা উপরের দিকে উঠতে থাকবে। আমরা ধরে নিলাম কোন একটা বিন্দু, এটাকে নামকরণ করলাম এ বি, একটা বিন্দু ধরে নিলাম সি। এই বিন্দুতে আসার পর একে অপরকে অতিক্রম করবে, অর্থাৎ সে উপর থেকে আস্তে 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 এই জায়গায় এসে পৌঁছাইছে, আর সে নিচ থেকে যেতে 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 এই জায়গায় যেয়ে পৌঁছাইছে। আমরা ধরে নিলাম ভূমি থেকে এই দূরত্বটা হলো এক্স, ভূমি থেকে এই দূরত্বটা হলো এক্স। আমাদের টোটাল হাইটটা দেওয়া ছিল একশো আশি, এই হাইটটা হলো একশো আশি। তাহলে এই যে এসি দূরত্ব, এই এসি দূরত্বটা কত হবে? অবশ্যই একশো আশি মাইনাস এক্স। এই অংশটুকু নিয়ে যদি আমরা এখন কাজ করতে পারি তাহলে আমাদের খুব সহজেই মানগুলো বের হয়ে যাবে, আশা করি আর কোনো কষ্টই হবে না। এখানে আমাদের যেটা দেওয়া ছিল একটা হলো এইচ, এইচ দেওয়া ছিল একশো আশি, আর নিচ থেকে যেটাকে নিক্ষেপ করা হয়েছে তার একটা বেগ দেওয়া আছে, সেটা ছিল কত? ষাট, ষাট ফুট পার সেকেন্ড। এগুলো হলো গিভেন ডাটা। তাহলে উপর থেকে বস্তু যখন পড়বে তার আদি বেগটা অবশ্যই জিরো। তাহলে ঊর্ধ্ব আমরা প্রথম বস্তুর জন্য নেই, প্রথম বস্তু ধরি, এটা প্রথম বস্তুর জন্য আমাদের নর্মাল সূত্র হলো এইচ সমান U T plus half G T square. এটা উপর থেকে নিচের দিকে পড়তেছে, অর্থাৎ অভিকর্ষ ত্বরণের দিকে, সেই জন্য আমরা প্লাস নিছি। এখানে যে এইচ, এইচ হলো অতিক্রান্ত দূরত্ব, এখানে অতিক্রান্ত দূরত্ব কত? একশো আশি মাইনাস এইচ, একশো আশি মাইনাস এক্স। আদি বেগ তো অবশ্যই জিরো, যেহেতু উপর থেকে পড়তেছে, zero half G T square. তাহলে আমরা পাবো একশো আশি মাইনাস এক্স সমান হাফ জি টি স্কোয়ার। এটাকে আমরা এক নং সমীকরণ দিয়ে রেখে দিলাম। এখন আমরা এই বস্তুটার জন্য কাজ করি যেটা আমি নিচ থেকে উপরের দিকে নিক্ষেপ করছিলাম, তার বেগ কত? ষাট। সে যাচ্ছে কোন দিকে? উপরের দিকে। তাহলে অবশ্যই তার কি হবে? মন্দন। তাহলে তাকে মন্দনজনিত কাজটা ধরে কাজ করি। আমরা এখন কাজ করব দ্বিতীয় বস্তুর জন্য।
তাহলে দ্বিতীয় বস্তুর জন্য সেম সূত্র H equal U T minus half G T square, যেহেতু এখন নিচ থেকে বস্তুটার উপর দিকে যাচ্ছে সেই জন্য মন্দন। এখন আমাদের এইচের মান কত আমরা ধরে নিচ্ছি সে ভূমি থেকে কতটুকু উচ্চতায় আছে, এক্স উচ্চতায়। এই যে এখানে ভূমি থেকে এক্স উচ্চতায়, অর্থাৎ সে যতটুকু দূরত্ব অতিক্রম করছে সেটুকু মান কত, এক্স। অতিক্রান্ত দূরত্ব এখানে হয়ে যাবে এক্স। আদিবেগের মান তো আমরা জানি দেওয়া ছিল ষাট, তাহলে হলো ষাট T minus half G T square. এই যে হাফ জি টি স্কোয়ার, এখানে কিন্তু আমাদের এক নং সমীকরণ হাফ জি টি স্কোয়ার আছে। তাহলে এক নং হতে আমরা কি মানটা এখানে বসাই দিতে পারি? যদি বসাই দিই তাহলে আমাদের মানটা কি চলে আসে আমরা দেখি। তাহলে আমাদের এখানে থাকবে এক্স সমান ষাট টি মাইনাস জি টি স্কোয়ার মান একশো আশি মাইনাস এক্স, তাহলে একশো আশি মাইনাস এক্স, এখান থেকে আমরা পেয়ে যাব এক্স সমান ষাট টি মাইনাস একশো আশি প্লাস এক্স। এই এক্স এই পাশে আসলে এক্স আর এক্স বাদ চলে যাবে, তাহলে আমরা পাবো আলটিমেটলি টি সমান একশো আশি ভাগ ষাট সমান থ্রি সেকেন্ড। তাহলে আমরা টি এর মান পেয়ে গেলাম তিন সেকেন্ড। আমাদের কাছে চাইছিল কি, আমাদের কাছে চেয়েছিল কখন এবং কোথায় ওরা মিলিত হবে। তাহলে কখন এটা আমরা অলরেডি পেয়ে গেছি, অর্থাৎ তিন সেকেন্ড পর তারা মিলিত হবে, কোথায় সেটা আমাদের বের করতে হবে। তাহলে এটা আমরা যে কোনো একটা সমীকরণে বসাই দিলেই হচ্ছে। যেমন আমরা একটা সমীকরণ দিয়ে রাখছি এক নং, তাহলে এক নং থেকে আমরা বের করে ফেলতে পারি। তাহলে এক নং এর মান বসিয়ে পাই, এক নং হতে পাই, এক নংটা কি ছিল একশো আশি মাইনাস এক্স সমান হাফ জি টি স্কোয়ার। এই যে আমরা এটা লিখছি, এটা ছিল আমাদের এক নং, একশো আশি মাইনাস এক্স সমান হাফ জি টি স্কোয়ার, এটা লিখছি একশো আশি minus X half G T square. তাহলে এই হলো আমাদের একশো আশি মাইনাস এক্স সমান হাফ, এটা হলো বত্রিশ, টির মান আমরা জানি থ্রি স্কোয়ার, এটা হবে ষোলো, এটা হবে তিন তিরিখান নয়, আর এক্স এই পাশে গেলে আমাদের আসবে হলো এক্স সমান একশো আশি বিয়োগ, এখানে ডাটাটা কত আসে আমরা একটু দেখি, এখানে আসবে ষোলো ইন্টু নাইন, ষোলো ইন্টু নাইন একশো চুয়াল্লিশ। তাহলে এটা থেকে আমরা একশো আশি থেকে একশো আশি বিয়োগ একশো চুয়াল্লিশ আমরা পেয়ে যাবো thirty six, thirty six feet. তাহলে এই থার্টি সিক্স ফিট পাইলাম, এটা আমরা অবশ্যই ভূমি থেকে, কারণ আমরা ভূমি থেকে একশো চুয়াল্লিশ ধরছিলাম, অর্থাৎ ভূমি হতে ছত্রিশ ফিট উচ্চতায় তিন সেকেন্ড পর। এটা হলো আমাদের অ্যান্সার, রিকোয়ার্ড অ্যান্সার। উদাহরণ তিরিশের পর এখন আমরা যেটা দেখব সেটা হচ্ছে উদাহরণ একত্রিশ। দেখো এখানে উদাহরণ একত্রিশ নম্বরটা কি বলতেছে, ভূমির সহিত আনত একটা মসৃণ তল বরাবর একটা বস্তু স্থিতিশীল অবস্থা হইতে গড়াইয়া দশ সেকেন্ডে আটশো ফুট নিচে নামিয়া আসিল। ভূমির সহিত তলটির আনতি নির্ণয় করো। আনতি চাইছি, আনতি মানে কি কোণ। এই যে এরকম একটা সেকশন, যে এরকম একটা তল দেওয়া আছে, সাপোজ এই যে এরকম, তাহলে এখানে বলা হয়েছে কি ভূমির সহিত আনত একটা মসৃণ তল বরাবর একটা বস্তু স্থিতিশীল অবস্থা হইতে, তাহলে এখানে কোনো একটা বস্তু কণা ছিল যার আদিবেগ হলো জিরো, যেহেতু স্থিতিশীল অবস্থা, তাহলে এই বস্তু কণাটা গড়াইয়া এখান থেকে এদিকে আসতেছে, আসার সময় সে দশ সেকেন্ডে আটশো ফুট নিচে নেমে আসছে, অর্থাৎ সে এখান থেকে ধরলাম এখানে আসছে, এখানকার মাঝখানে যে দূরত্ব সেটা হলো আটশো ফিট, আর এতে তার যে সময় লাগছে সেটা হলো দশ সেকেন্ড। এই যে অ্যাঙ্গেল, সে কতটুকু আনত, সেই আনতি মানটা আমাদের জানতে চাইছে, আমরা ধরে নিলাম আনতি মানটা হলো থিটা। তাহলে এখানে তোমরা হয়তো জানো যে কোনো একটা বস্তু তল বরাবর যে কার্যকর ত্বরণ সেটা হলো জি সাইন থিটা। এটা কীভাবে সেটা নিশ্চয়ই তোমরা জানো, যদি না জেনে থাকো তাহলে সেটা আমি আবার যখন ভেক্টর ক্লাসটা নেব তখন আশা করি তোমাদের বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। আমরা ভেক্টর বিশ্লেষণ যখন করব তখন এটা আশা করি ক্লিয়ার হবে। এখন আপাতত আমরা জেনে রাখলাম যে তল বরাবর যে কার্যকর ত্বরণ এফ, এটা সমান আমরা লিখতে পারি জি সাইন থিটা, তল বরাবর যে ত্বরণটা কাজ করে। তাহলে এখন আমাদের সময় দেওয়া আছে, সরণ দেওয়া আছে, এই ত্বরণটা আমরা যদি বসাই দিই তাহলে আমরা মান পেয়ে যাব। আমরা করতেছি উদাহরণ একত্রিশ। তাহলে উদাহরণ একত্রিশের জন্য আমাদের সূত্রটা কি হলো, S equal U T plus half F T square. তাহলে এই অঙ্কটা সমাধান করার জন্য আমরা যে সূত্রটা ব্যবহার করবো সেটা হলো এস সমান U T plus half F T square. এখন এস এর মান তো আমাদের বলাই আছে আটশো, স্থির অবস্থান থেকে, তাহলে আদিবেগের মান কত আসবে জিরো, হাফ এফ এর মান কত বসাবো আমরা জি সাইন থিটা, টি এর মান কত বলা ছিল দশ সেকেন্ডে, তাহলে এখান থেকে আমরা খুব সহজেই মানটা পেয়ে যাব আটশো সমান দশ স্কোয়ার করলে একশো, একশোকে দুই দ্বারা ভাগ করলে পঞ্চাশ, তাহলে আসবে পঞ্চাশ জি সাইন থিটা। তাহলে আমাদের সাইন থিটা সমান আটশো ভাগ পঞ্চাশ ইন্টু বত্রিশ, জি এর মানটা বসাই দিলাম। তাহলে এখান থেকে আমরা কত পাচ্ছি কত ছিল? উপরে ছিল এইট হান্ড্রেড, নিচে ছিল পঞ্চাশ ইন্টু বত্রিশ, জিরো পয়েন্ট ফাইভ। তাহলে এখানে আমরা পাবো জিরো পয়েন্ট ফাইভ। তাহলে থিটা সমান sine inverse zero point five, তাহলে কত আসে? শিফট সাইন তিরিশ, মান পেয়ে গেলাম তিরিশ। তাহলে হলো তিরিশ ডিগ্রি। এটি হলো আমাদের সে আনতি অ্যান্সার। উদাহরণ একত্রিশের পর এখন আমরা একটা ইন্টারেস্টিং অঙ্ক করব, যেটা হচ্ছে উদাহরণ তেত্রিশ। তাহলে এই অঙ্কটা আমরা একটু পড়ে নিই। কি বলা হচ্ছে? কূপের মধ্যে একটা ঢিল ছাড়িয়ে দেওয়া হইল, উহা কূপের পানির উপরিতলকে ছিয়ানব্বই ফুট পার সেকেন্ড বেগে স্পর্শ করিল। পতনের শব্দ ঢিল ছাড়িয়া ঢিল ছাড়িবার three point one two second পর শোনা গেল। শব্দের বেগ বাহির করো। চাইছে কিন্তু শব্দের বেগ। আচ্ছা, আমরা আগে করার চেষ্টা করি। আগে দেখি আমাদের কি কি ডাটা দেওয়া ছিল। উদাহরণ তেত্রিশ। তাহলে বলা ছিল কূপের মধ্যে একটা ঢিল ছেড়ে দেওয়া হলো, উহা কূপের পানির উপরিতলকে ছিয়ানব্বই ফুট পার সেকেন্ড বেগে স্পর্শ করিল। তাহলে এটা যদি একটা আমাদের কূপ হয়, এই পর্যন্ত সাপোজ আমরা ধরে নিলাম পানি আছে, তাহলে এখান থেকে যদি একটা প্রস্তরখণ্ডকে ছেড়ে দেওয়া হয়, সে যদি এখানে এসে এটাকে স্পর্শ করে, তাহলে এই জায়গার যে বেগ, সেই বেগটা কি বেগ হবে? নিশ্চয়ই শেষ বেগ। তাহলে বলা আছে কূপের পানির উপরিতলকে ছিয়ানব্বই ফুট বেগে স্পর্শ করে, তাহলে এখানে আমাদের যে বেগটা দেওয়া আছে সেটা হল ভি ছিয়ানব্বই ফিট পার সেকেন্ড। বলা হচ্ছে পতনের শব্দ ঢিল ছাড়িয়ে দেওয়ার three point one two second পর শোনা গেল। আচ্ছা, আমরা যখন এখান থেকে কোনো একটা পাথরখণ্ড বা কোনো কিছু ছেড়ে দেব, তখন পাথরখণ্ডটা আগে নিচে যাবে, পানিতে পড়লে শব্দটা উৎপন্ন হবে, তারপর শব্দটা এই পর্যন্ত আসবে, তারপর এইখানে যে ব্যক্তি দাঁড়ায় ছিল তার কানের মধ্যে শব্দটা ঢুকবে। তাহলে শব্দ যাও আগে পাথরখণ্ডটা যাবে, শব্দ উৎপন্ন হবে, শব্দ এখানে আসবে, এই টোটাল যে সম্মিলিত সময়, সেই সময়টা আমাদের বলা আছে three point one two second, অর্থাৎ মোট সময়। এটাকে আমরা বলবো মোট সময় টি সমান three point one two second, এটা দেওয়া আছে। তাহলে এখন আমরা আগে বের করে ফেলি যে পাথরটা এখান থেকে এখানে যাইতে কি পরিমাণ সময় সে ব্যয় করছে। এটা আমরা কিভাবে বের করে ফেলতে পারি? আমরা জানি তার যেহেতু এখান থেকে ছেড়ে দেওয়া হচ্ছে তার আদিবেগ অবশ্যই জিরো, তাহলে আমরা জানি ভি সমান you plus GT, তার ভি এর মান আমরা জানি ছিয়ানব্বই, আদিবেগ জিরো, এটা বত্রিশ টি, তাহলে আমরা টি সমান পেয়ে গেলাম তিন সেকেন্ড। অর্থাৎ এখান থেকে একটা পাথরখণ্ডকে ছেড়ে দেওয়া হলে পাথরটা কুয়ার পানির উপরিতলকে স্পর্শ করতে যে পরিমাণ সময় নেবে সেটা হলো তিন সেকেন্ড। তাহলে শব্দ এখান থেকে এখানে আসার জন্য যে পরিমাণ সময় পাচ্ছে সেই সময়ের মান কত? আমরা মোট যে সময় আছে সেটা থেকে যদি তিন সেকেন্ড বাদ দিই তাহলে এডিশনাল সময়টা পেয়ে যাব। শব্দ এখান থেকে এখানে আসতে প্রয়োজনীয় সময়, তাহলে এখান থেকে আমরা পাবো শব্দের আসার জন্য প্রয়োজনীয় সময়, শব্দ আসার জন্য প্রয়োজনীয় শব্দ সরি প্রয়োজনীয় সময়, এটা কি আসবে? অবশ্যই আমাদের যে থ্রি পয়েন্ট ওয়ান টু আছে এটা থেকে থ্রি বিয়োগ দিতে হবে, আমরা পাই যাব প্রয়োজনীয় সময়টা। অর্থাৎ শব্দ এখান থেকে এখানে যাবে জিরো পয়েন্ট ওয়ান টু সেকেন্ডে। এখন কথা হচ্ছে শব্দ তো অবশ্যই সমবেগে চলে, তাহলে সেই সময়টা আমরা পেয়ে গেলাম। বেগটা যদি পেয়ে যাই, সরি বেগটা আমাদের বের করতে হবে, যদি হাইটটা আমরা পেয়ে যাই তাহলে এইচ ইকুয়াল টু ভিটি সূত্রের মাধ্যমে আমরা ভিটা বের করে ফেলতে পারবো। তাহলে এইচ আমরা এখান থেকে কীভাবে বের করব? এইচ আমরা আবার খুব সহজে পাথরের মাধ্যমে বের করে ফেলতে পারি, কারণ পাথরের আদি বেগ জানি, শেষ বেগ জানি, আমরা ত্বরণ জানি, সব কিছুর মাধ্যমে এখান থেকে হাইটটা বের করে ফেলতে পারবো। তাহলে আমরা আবার একটা শব্দ সূত্র ব্যবহার করি, এগেইন ভি স্কয়ার সমান U square plus two G H, আমরা হাইট বের করে ফেলবো। এখানে বলা আছে একটা ছিয়ানব্বই, এটা তো জিরো, টু ইন্টু বত্রিশ, এই হয়ে গেল আমাদের এইচের মান। তাহলে আমরা এইচ পেয়ে যাব ছিয়ানব্বই স্কোয়ার ডিভাইড বাই চৌষট্টি, এই ফর্মুলার মাধ্যমে বা এই ক্যালকুলেশন থেকে আমরা মানটা পেয়ে যাব। দেখি আমাদের মানটা কত আসে। তাহলে আমাদের এখান থেকে মানটা আসবে ছিয়ানব্বই স্কোয়ার ডিভাইড বাই চৌষট্টি, একশো চুয়াল্লিশ। তাহলে আমরা হাইট পেয়ে গেলাম একশো চুয়াল্লিশ। এখন জাস্ট শব্দের জন্য, এগেইন শব্দের জন্য এইচ ইকুয়াল ভিটি, তাহলে এখান থেকে আমরা ভি পাবো এইচ বাই টি, এইচ এর মান আমরা বের করে আসলাম একশো চুয়াল্লিশ, এই যে একশো চুয়াল্লিশ, আর টি এর মান আমরা আগে বের করে আসছি জিরো পয়েন্ট ওয়ান টু, তাহলে জিরো পয়েন্ট ওয়ান টু, একশো চুয়াল্লিশকে জিরো পয়েন্ট ওয়ান টু দিয়ে ভাগ করে দিই, ভাগ পয়েন্ট ওয়ান টু, তাহলে আমরা পেয়ে গেলাম বারোশো, বারোশো ফিট পার সেকেন্ড। এই হলো আমাদের সেই শব্দের বেগ। আমরা এখান থেকে কয়েকটা অঙ্ক বাদ দেব। যে অঙ্কগুলো বাদ দেব সেটা হচ্ছে উদাহরণ ছত্রিশ, এটা করার দরকার নেই, এ জাতীয় অঙ্ক আমরা সাধারণত করি না, কপিকল টপিকল এটা সাধারণত পরীক্ষায় আসে না। তুলযন্ত্রের অঙ্কটা বাদ দেবো, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, এই তিনটা অঙ্ক আমরা এই অধ্যায় থেকে বাদ দেবো উদাহরণের মধ্যে থেকে অবশ্যই।
এখন আমরা যেটা করব সেটা হচ্ছে উদাহরণ উনচল্লিশ, এটা আশা করি তোমরা পারবা, এটা আমার করে দেওয়ার দরকার হবে না, আমি একবার বলে দিচ্ছি জাস্ট। এখানে জি নয়শো আশি সেন্টিমিটার স্থানে একটি স্প্রিং নিক্তিতে কোনো বস্তুর ওজন পাওয়া গেল উনপঞ্চাশ গ্রাম, অর্থাৎ জি ওয়ান দেওয়া আছে, ডব্লিউ ওয়ান দেওয়া আছে, জি নয়শো চল্লিশ জি টু দেওয়া আছে, বস্তুটির ওজন কত ডাব্লিউ টু চেয়েছে, তাহলে আমরা জানি W one by W two সমান G one by G two, বসাই দিলেই অঙ্কটা হয়ে যাবে। ফাইনালি যে অঙ্কটা করবো, উদাহরণের লাস্ট যে অঙ্কটা আছে সেটা হচ্ছে উদাহরণ চল্লিশ। একটু খেয়াল করে দেখো কি বলা আছে। বলছে পৃথিবীর চারিদিকে চন্দ্রের গড় কৌণিক বেগ, অর্থাৎ পৃথিবীকে কেন্দ্র করে যে চাঁদ ঘুরতেছে সেই চাঁদের গড় কৌণিক বেগ দেওয়া আছে ওমেগা। চন্দ্রের কক্ষপথের গড় ব্যাসার্ধ বলা আছে আর, এই আরটা দেওয়া আছে, কিন্তু এখন চন্দ্রের কক্ষপথের গড় ব্যাসার্ধ অর্থাৎ পৃথিবী থেকে সে কতটুকু দূরত্বে আছে, পৃথিবীর ব্যাসার্ধ দেওয়া আছে এখন ছোট হাতের আর এর মাধ্যমে, ছোট হাতের আর। বলছে দেখাইতে হবে ওমেগা স্কোয়ার আর কিউব সমান জি আর স্কোয়ার, যেখানে জি হলো ভূপৃষ্ঠে অভিকর্ষীয় ত্বরণ। তাহলে আমরা আগে চাঁদ এবং পৃথিবীর মধ্যবর্তী যে মহাকর্ষ বল আছে সেটা নিয়ে কাজ করি। আমরা করতেছি উদাহরণ চল্লিশ। উদাহরণ চল্লিশ। তাহলে উদাহরণ চল্লিশের জন্য আমরা ফার্স্টে বের করবো কি মহাকর্ষ বল, এফ সমান G M M by R square. যেহেতু আমরা চাঁদ এবং পৃথিবীর জন্য বাইর করতেছি, সাপোজ এটা হলো আমাদের পৃথিবী আর এখানে আছে চাঁদ, তাহলে এখান থেকে এখানে যে দূরত্ব সেই দূরত্বটাই বলা আছে। আর গড় ব্যাসার্ধ, যে চাঁদের কক্ষপথের গড় ব্যাসার্ধ, তাহলে চাঁদটা কত কক্ষপথ ধরে পরিভ্রমণ করছে সেই ব্যাসার্ধটা এখানে দেওয়া আছে। সেজন্য আমরা চাঁদের জন্য আগে তার আকর্ষণ বলটা বের করলাম। এখন চাঁদ যেহেতু ঘুরতেছে তার একটা কৌণিক বেগ অবশ্যই আছে, তাহলে চাঁদের যেই কৌণিক বেগ আছে তার জন্য তার যে কেন্দ্রমুখী বল সেটা ধরে নিলাম আমরা এফ সি। চাঁদের কৌণিক বল বা কেন্দ্রমুখী বল সেটা হবে আমাদের এম ওমেগা স্কোয়ার আর, এবং আমরা জানি এফ সমান এফ সি না হলে সে ঘুরতে পারে না, ঘোরার শর্তই হলো আমাদের এফ সমান এফ সি হতে হবে, না হলে সে তার কক্ষপথ থেকে ছিটকে পড়ে যাবে। তাহলে এখান থেকে আমরা লিখতে পারবো G M M by square সমান এম ওমেগা স্কোয়ার আর। আমরা এম এম কাটা দিতে পারি, তাহলে আমরা আসলে যেটা পাবো এখান থেকে লিখতে পারবো জি এম সমান ওমেগা স্কোয়ার আর কিউব। আমরা কিন্তু অভিকর্ষ ত্বরণ বের করার একটা ফর্মুলা খুব সহজে জানি পৃথিবী পৃষ্ঠের জন্য। তাহলে পৃথিবী পৃষ্ঠের পৃথিবী পৃষ্ঠের জি সমান G M by R square, যেহেতু এখানে পৃথিবীর ব্যাসার্ধ ছোট হাতের আর দেওয়া আছে সেই জন্য আমি পৃথিবীর অভিকর্ষ ত্বরণ বের করার জন্য জি আর স্কোয়ার লিখলাম। তাহলে এখান থেকে আমরা লিখতে পারবো কি জি আর স্কোয়ার সমান জি এম। তাহলে এক নংয়ে আমি জি এম এর মানটা বসাই দিই, তাহলে আমরা কি পাবো এখানে জাস্ট এই যে জি এম, এই জি এম এর মানটা এই জায়গায় জি এম এ বসাই দিচ্ছি, তাহলে আমরা পেয়ে যাব জি আর স্কোয়ার সমান ওমেগা স্কোয়ার আর কিউব, যেটা আমাদের কাছ থেকে জানতে চেয়েছিল। এটি আমাদের কাছে জানতে চেয়েছিল ওমেগা স্কোয়ার আর কিউব সমান জি আর স্কোয়ার। তাহলে আমাদের হয়ে গেল G R square omega square R cube প্রমাণিত।
এখন আমরা চলে যাচ্ছি অনুশীলনীতে, যে অনুশীলনী থেকে আমাদের আসলে কোন অঙ্কগুলো করতে হবে বা কোনটা করতে হবে না। এখানে আমরা দেখতেছি অনুশীলনী থেকে অনুশীলনী নয় নাম্বার খ বিভাগ থেকে, অবশ্যই খ বিভাগে যে সমস্যাবলী আছে এটা পেজ নাম্বার হলো দুশো তিয়াত্তর, দুশো তিয়াত্তর পেজের নয় নাম্বার, দশ নাম্বার, এই দুটো অঙ্ক করতে হবে। তার পরবর্তী যে পেজ সেই পেজ থেকে করতে হবে উনিশ নাম্বার, তারপরে করতে হবে এখান থেকে পঁয়ত্রিশ নম্বর, আটত্রিশ নম্বর, পঁয়ত্রিশ, আটত্রিশ, তারপর যেটা করতে হবে তেতাল্লিশ নম্বর, অনুশীলনীর তেতাল্লিশ নম্বর, এবং লাস্টে যে অঙ্কটা আছে সেটা হলো চুয়ান্ন নম্বর। এই দুটো অঙ্ক হবে আমাদের ক্যাপলারের যে সূত্র ছিল সেই ক্যাপলারের সূত্র ব্যবহার করি, যে আমাদের এই সূত্রটাই T one by T two whole square সমান R one by R two whole cube. আমরা এইভাবে একটা সূত্র প্রতিপাদন করছিলাম, সেই সূত্র ব্যবহার করলে এই অঙ্কটা হয়ে যাবে খুব সহজেই। আশা করি তোমরা অঙ্কগুলো করতে পারবে। তারপর এখান থেকে যে অঙ্কটা সমস্যা হতে পারে সেই অঙ্কটা আমি তোমাদের এখনই করে দিচ্ছি, সেটা হচ্ছে উনিশ নম্বর। উনিশ নম্বর প্রশ্নটা একটু পড়ে দেখো কি বলা আছে। বলছে পৃথিবীর কৌণিক বেগ বর্তমান পৃথিবীর কৌণিক বেগ বর্তমানের কত গুণ হইলে ভূপৃষ্ঠের একটি বস্তু মহাশূন্যের দিকে উধাও হইবার উপক্রম হইবে। কি বলা হচ্ছে? পৃথিবীর কৌণিক বেগ বর্তমানের কত গুণ হইলে ভূপৃষ্ঠের একটি বস্তু মহাশূন্যের দিকে উধাও হইবার উপক্রম হইবে। তাহলে ভূপৃষ্ঠের দিকে উধাও হইবার উপক্রম হইবে কখন? যখন সে ওজনহীন অনুভব করবে, তার যখন কোনো ওজন থাকবে না, যখন তাকে কেউ টানবে না, তখন সে কোনো আকর্ষণ বল অনুভব করবে না, অর্থাৎ সে ছিটকে চলে যাবে। তাহলে আমরা এরকম একটা কন্ডিশনের জন্য একটা সূত্র বের করছিলাম, মনে পড়ে কি দেখো, ভি সমান রুট ওভার জি আর। আমরা এরকম একটা সূত্র বের করছিলাম ওজনহীনতার শর্ত থেকে। তাহলে এটা ছিল আমাদের রৈখিক বেগের জন্য। আমরা কৌণিক বেগের জন্য যদি রূপান্তর করি কি লিখতে পারবো? ভি সমান ওমেগা আর, আমরা জানি ভি সমান ওমেগা আর, এখানে লিখতে পারবো আমরা ওমেগা আর সমান, এখানে আর আসবে, তাহলে রুট ওভার জি আর। তাহলে এখান থেকে আমরা যদি সূত্রটাকে বানাই এরকম একটা সূত্র আসবে, ওমেগা সমান root over G by R. তাহলে এখানে আমরা মানগুলো একটু বসাই দিই, এটা ধরে নিলাম ওমেগা ওয়ান। তাহলে ওমেগা ওয়ানের মান কত আসে? রুট ওভার জি এর মান তো আমরা জানি নাইন পয়েন্ট এইট, আর এর মান কত? ছয় হাজার চারশো। এখানে কোনো ডাটা দেওয়া আছে? এখানে কোনো ডাটা দেওয়া নাই, তার মানে আমরা যেটা জানি গড় মান সেটা ব্যবহার করলে হচ্ছে, তাহলে ছয় হাজার চারশো কিলোমিটার, কিলোমিটার থেকে আমরা মিটার নিয়ে নিলাম, তাহলে এখান থেকে আমরা একটা মান পাবো। আর নর্মালি পৃথিবীর যেই কৌণিক বেগ সেটা আমরা জানি কি ওমেগা সমান টু পাই বাই টি। তাহলে নর্মালি এটার যে ঘূর্ণন বেগ সেটা হলো টু পাই বাই টি। তাহলে আমরা এই টু পাই বাই এর মান তো জানি, টি এর মান কত? পৃথিবীর একবার প্রদক্ষিণ করতে সময় লাগে ছয় হাজার চারশো সেকেন্ড। তাহলে এখান থেকে আমরা আরেকটা মান পাবো, এটাকে ধরলাম আমরা ওমেগা টু। তাহলে আমরা এই দুটা মান আগে বের করে রাখি। তাহলে আমাদের একটা মান আসতেছে রুট ওভার Nine point eight divide by ছয় হাজার চারশো, একেবারে আমি হাজার নিয়ে গেলাম, তাহলে মানটা আসতেছে কত? Zero point zero zero one two three seven four. আমি কয়েকটা ঘন্টা নিলেই হচ্ছে, সমস্যা নাই। তারপরে আমাদের আরেকটা মান আসতেছে কত? টু পাই ডিভাইড বাই ছিয়াশি হাজার চারশো। তাহলে আমরা এই মানটা পাচ্ছি কত? Zero point zero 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 seven two seven two, এরকম একটা মান পাচ্ছি। এখন যদি জাস্ট আমরা একটাকে একটা দিয়ে ভাগ করে দিই তাহলে আমাদের অ্যান্সারটা চলে আসবে। ওমেগা ওয়ান ভাগ ওমেগা টু যদি আমরা করি তাহলে আমরা পাবো zero point zero zero one two three seven four divide by zero point zero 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 seven two seven two. তাহলে আমরা এখন কি করতেছি, zero point zero zero one two three seven four ভাগ অ্যান্সার। তাহলে এখান থেকে আমরা, সরি আর বসানোতে বারবার একটু ভুল হচ্ছে, আমি এই জন্য দুঃখিত, zero point zero zero one two three seven four seven four ভাগ কত আসতেছে আমাদের zero point zero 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 seven two seven two. তাহলে আমরা মান পেয়ে গেলাম কত? সতেরো দশমিক জিরো ওয়ান টু, অর্থাৎ প্রায় সতেরো গুণ। বর্তমান যে বেগ ছিল সেই বেগের প্রায় সতেরো গুণ হলে এটা মহাশূন্য দিকে ছিটকে পড়বে। তাহলে আমরা লিখতে পারবো কি, আমাদের কাছে ছিল মহাশূন্য দিকে পৃথিবীর কৌণিক বেগ বর্তমানে কত গুণ হইলে ভূপৃষ্ঠে একটি বস্তু মহাশূন্যের দিকে উধাও হইবার উপক্রম হইবে? তাহলে অ্যান্সারটা আসবে প্রায় সতেরো গুণ। আচ্ছা, এটা একটু সুন্দর করে আমরা যদি লিখি এরকম আসবে ডাব্লিউ ওয়ান সমান সতেরো দশমিক zero one two omega two. এই যে আমাদের যে ওমেগা টু অর্থাৎ বর্তমান যে বেগ, সেই বর্তমান বেগের সতেরো গুণ হইলে এটা ছিটকে পড়ে যাবে, তাহলে হবে প্রায় সতেরো গুণ। যেটা বলতেছিলাম যে সতেরো ওমেগা টু, ওমেগা টুটা ছিল কি আমাদের বর্তমান বেগ, তাহলে বর্তমান বেগের সতেরো গুণ হলে এটা মহাশূন্যের দিকে ছিটকে যাবার উপক্রম হবে। বাকি যে অঙ্কগুলো আছে আশা করি সেই অঙ্কগুলো তোমরা নিজেরাই করতে পারবে। সবার জন্য শুভকামনা থাকলো।